এই মুহূর্তে সরাসরি স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমেদাবাদে যে প্লেন ক্র্যাশের দুর্ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ 24 পরগনার মধ্যে জীবনতলা থানার অন্তর্গত গোবিন্দনগর এলাকা থেকে জুম্মার নামাজের পরে পরে মুসল্লিরা এবং বিভিন্ন গ্রাম থেকে একত্রিত হয়ে সেখান থেকে কিন্তু তারা তাদেরকে সমবেদনা জানাচ্ছেন এবং সাথে সাথেই যে ওয়াকফ সংশোধন আইন নিয়ে কিন্তু তারা আবারও গর্জে উঠেছেন এবং সঠিক তারা কী বলছেন শোনাবো আপনাদেরকে।
যারা যেখান থেকে দেখছেন, আপনাদের সর্বপ্রথম জানাই যে গতদিন গুজরাটে আমাদের সহনাগরিক, আমাদের সহযাত্রী, আমাদেরই ভাই 231 জন তারা দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। সর্বপ্রথম তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের আত্মার শান্তি কামনা করি। তারপরে পরে তাদের ফ্যামিলি মানুষদের প্রতি আমরা সমবেদনা প্রেরণ করি। অত্যন্ত দুঃখ নিয়ে আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বিগত এক মাস অতিক্রান্ত হয়ে গেল যে একটা বিল এসেছিল, Waqf বিল। সেই Waqf বিল নিয়ে সারা দেশ, দেশের কোনায় কোনায়, রাজ্যের রাজধানীতে বিশাল বিশাল সুবিশাল ওয়াকাফ আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। ইভেন এখনও চলছে। মহামান্য সুপ্রিম কোর্ট বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা অ্যাপিল করেছিলাম। ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্টকে যে যে আইনটা প্রণয়ন করেছিল সেটাকে স্টে অর্ডার দিয়েছে এবং তার সাথে সাথে কিছু আইনকে চেঞ্জ করার কথা বলেছে। আমরা সুপ্রিম কোর্টকে আমাদের মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের আমরা অত্যন্ত ব্যথা নিয়ে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি, কারণ আপনারা জানেন আমরা এই দেশের নাগরিক। আজ আমাদের প্রতি একটা অত্যাচারের সীমা ছাড়িয়ে গিয়েছে। যেমন আপনারা জানেন কাশ্মীর, যেমন লিবিয়ায়, যেমন সিরিয়ায় মুসলমানদের পর একের পর এক অত্যাচার হচ্ছে, তারই প্রতিফলন আমরা ভারতবর্ষের বুকে দেখতে পাচ্ছি। আজ মুসলমান সম্প্রদায়ের ছেলেদের নাম হওয়ার কারণে তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, গরু ব্যবসা করার কারণে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। ইভেন অত্যন্ত দুঃখ নিয়ে বলতে হচ্ছে, গত পরশুদিন মহেশতলায় যে একটা ফল বিক্রেতা তাকে কেন্দ্র করে তুলসী গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে। যে আমরা কোন ভারতবর্ষে বাস করছি, কোন পরিবেশে আমরা বাস করছি, এ পরিবেশ তো ছিল না, কোথায় থেকে আসলো? আপনারা বলুন যে কদিন আগে ভারত পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছিল, সেই যুদ্ধে যে সর্বপ্রথম নেতৃত্ব দিয়েছিল সুফিয়া কুরাইশি, সে কিন্তু একজন মুসলিম ছিলেন। ভারতবর্ষে 1965 সালে যখন যুদ্ধ হয়েছিল, বীর উসমান আলী সে কিন্তু নেতৃত্ব দিয়েছিল। পাকিস্তানের সাথে যখন ভারত যুদ্ধ হচ্ছিল, রাজস্থানে পাকিস্তান সৈন্যদের আটকানোর জন্য যে ট্যাঙ্ক, 7 ট্যাঙ্ক আসছিল, সেই 7 ট্যাঙ্কের ওপর বীর আব্দুল হামিদ ঝাঁপ মেরে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। নইলে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ মারা যেত। তাহলে মুসলমানদের যেই আত্মবলিদান, মুসলমানদের যে এই ত্যাগ, এই তিতিক্ষা কোথায় গেল? যাদের কোনো ত্যাগ নেই, যারা দেশবিরোধী কার্যকলাপে যুক্ত ছিলেন, যারা স্বাধীনতাকে বিরোধিতা করেছিলেন, আজকের দেশের মানুষের তারা বিভ্রান্ত করছেন।
ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে আজকে ডিভাইডেশন করছেন। আমি সমস্ত জনগণের কাছে আবেদন করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা গণতন্ত্রের বিশ্বাসী, আমরা গণতন্ত্রের পূজারী, তাহলে একটা মানুষ মানুষের হয়ে আমরা কেন দাঁড়াতে পারি না? আজ একটা জাতি সংশয় আছে তাদের অস্তিত্ব নিয়ে, মুসলমান সমাজ আজকে তাদের অস্তিত্ব নিয়ে তারা তীব্র সংকটে আছে। আজ তাদেরকে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, দিল্লিতে বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, গুজরাটে 6000 মুসলমানদের ঘর ভেঙে দেওয়া হয়েছে। আমাদের কলকাতায় ইভেন যারা কলকাতার বুকে যারা কিছু মুসলমান ছিল সরকারের জায়গার উপরে, তাদেরকেও মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। প্রবলেমটা কোথায়? শুধু নাম হওয়ার কারণে, মুসলমান নাম হওয়ার কারণে দিনের পর দিন তাদের প্রতি এই অত্যাচারের এক্সট্রিম লড়াই চলছে। কতদিন চলবে? যদি এইভাবে চলতে থাকে তাহলে ভারতবর্ষের যে গণতন্ত্রের যে স্ট্রাকচার, যে freedom of speech, freedom of right, freedom of religion practice, এগুলো কোথায় গেল? সংবিধানকে মান্যতা দিচ্ছেন না, যে সংবিধানের জন্য লক্ষ লক্ষ ভারতবাসী তারা তাদের জান আত্মত্যাগ দিয়েছিলেন এই সংবিধানের জন্য। এই সংবিধান রাইট দিয়েছে একটা মুসলমানের, একটা দলিতকে, একটা আদিবাসীকে, একটা হিন্দুকে তার অধিকার পাওয়ার জন্য। কিন্তু এই বিজেপি সরকার তারা এই সংবিধানকে ধূলিসাৎ করে দিচ্ছে, এই সংবিধানকে তারা দিনের পর দিন লুণ্ঠিত করে দিচ্ছে। আমি আপামর হিন্দু মুসলমান সবার কাছে একটাই আবেদন করব, সংবিধানকে বাঁচান, সংবিধানকে রক্ষা করুন। যদি সংবিধান না বাঁচে আগামী দিনে আপনারও প্রতি এই অত্যাচার হবে। আজ আমাদের প্রতি অত্যাচার হচ্ছে, আপনারা হয়তো আনন্দ পাচ্ছেন বা দেখছেন যে মুসলমান জব্দ হচ্ছে, কিন্তু না বন্ধু না, আপনি ভুল সিদ্ধান্তের মধ্যে আছেন যে আজ আমাকে মারছে, কাল আপনাকেও মারবে, পরশুদিন আপনার ভাইকেও মারবে। কারণ এই সরকার না হিন্দুদের না মুসলমানদের, এই সরকার হলো ধ্বংসের, ভারতবর্ষকে ধ্বংস করার জন্য এই সরকার পরিচালিত হচ্ছে। যদি আপনি বলেন যে হিন্দুদের উপকার করেছে, তাহলে আসামে এনআরসির সময় যে হিন্দুদেরকে তাড়ানো হলো কেন? এখনো ডিটেনশন ক্যাম্পে ভরিয়ে দেওয়া হলো কেন? আজকের হিন্দুদের জন্য গ্যাসের দাম কেন কমানো হচ্ছে না? তাদের জন্য পেট্রোলের দাম কেন কমানো হচ্ছে না?
আসামে 19 লক্ষ মানুষের মধ্যে 14 লক্ষ হিন্দু মানুষকে বন্দি করে রেখেছে এই শয়তান বিজেপি সরকার। এরা আবার বলে আমরা বিজেপি মানে হিন্দুদের ভালোবাসি। হ্যাঁ, তারপর দাদা বলুন।
আপনারা জানেন যে এই সরকার হিন্দুদের জন্য নয়। যদি হিন্দুদের হতো তাহলে হিন্দুদের পরে যে অত্যাচার এই দিল্লিতে কালকে দেখছিলাম যে প্রায় 300 হিন্দু বাঙালিদের প্রতি তাদের ঘর ভেঙে দেওয়া হয়েছে। সুতরাং এরা ধর্মকে আড়াল করে, ধর্মকে ঢাল করে আজকের ভারতবর্ষের মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দিচ্ছে। মূলত জিনিস যেটা আমরা বুঝতে পেরেছি যে এই বিজেপি সরকার এরা গরিবদের ভালোবাসে না, সে হিন্দু হোক এবং মুসলমান হোক, এরা এলিট ক্লাসকে ভালোবাসে। এরা হলো ব্রাহ্মণ, এরা হলো কোরিশিয়া থেকে এসছে, এরা এই ভারতবর্ষের যে আদিম নিবাসী, যারা ভারতবর্ষের মূল নিবাসী, তাদেরকে এরা চায় না, তাদেরকে এরা ঘৃণা করে। কারণ আপনারা জানেন, হিন্দু ইভেন হিন্দু নাম হওয়ার হিন্দু ছেলেদেরকে তাদের গোঁফ রাখার কারণে তাদের মারা হয়, ঘোড়ায় চড়লে তাদের।
হ্যাঁ।